সাকিব আল হাসান দেশে ফিরে ম্যাচ খেলতে পারবেন না, এমনকি তিনি দেশেই ফিরতে পারবেন না, এই দাবিতে কিছু ভক্ত সমর্থক মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সামনে আন্দোলন করেছিল এবং যার ফলস্বরূপ শেষ পর্যন্ত সাকিবের দেশে ফেরা হয়নি নিরাপত্তা শঙ্কা থেকে বেশ কিছু কারণে। আবার এরপরে নানান শর্তের বেড়াজালে ওয়েস্ট ইন্ডিজ সফর, সেখানেও সাকিবের যাওয়া হয়নি। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে বিপিএল শুরু হচ্ছে, বিপিএল 2025 সালের আসর, এবং ইতিহাসে প্রথমবারের মতো বিপিএলে এই টুর্নামেন্ট নিজের ইতিহাসে সেরা ক্রিকেটারকে পাচ্ছে না। বাংলাদেশের ভক্ত সমর্থকরা সাকিব আল হাসানকে বিপিএলে পাবেন না, সাকিব আল হাসান দেশে ফিরতে পারছেন না। ঠিক আছে, সাকিব আল হাসান দেশে না ফিরলে এখন তিনি কোথায় যাবেন, কোথায় আছেন? সর্বশেষ তিনি খেলেছেন লঙ্কা টি10 লিগে। তার আগে এই বছর জুড়ে তিনি অনেক ফ্র্যাঞ্চাইজি লিগ কিংবা বাইরের অনেক দলে খেলেছেন। তবে বিপিএল খেলতে তার আশা হচ্ছে না চিটাগং কিংসের হয়ে। তাহলে তার ঠিকানা হচ্ছে লেজেন্ডস ক্রিকেট ট্রফিতে, এলসিটি। লেজেন্ডস ক্রিকেট ট্রফির কথা যখন বলতে হয়, এই আসরটা যখন শুরু হচ্ছে, তিনি দুবাই জায়ান্টসের হয়ে খেলবেন লেজেন্ডস ক্রিকেট ট্রফিতে। এখন এই ট্রফির কথা বা এই টুর্নামেন্টের কথা কম বেশি আপনারাও জানেন। মূলত এটা হচ্ছে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের ফান এনভায়রনমেন্টে করা একটা টুর্নামেন্ট, যেখানে মজ মাস্তি কিংবা ওই বিষয়গুলোই, ক্রিকেটের বাইরে অন্যান্য যে নিজেদের উৎফুল্লতা বাড়ানোর কিংবা ওই রকম পরিবেশে থাকার যেই বিষয়টা, এই বিষয়টাই এরকম টুর্নামেন্টে বেশি দেখা যায়। প্রতিযোগিতামূলক ক্রিকেটের থেকে বন্ধুত্বপূর্ণ একটা আবহ এইসব জায়গাতে বেশি থাকে। আর যখন বলছি সাবেক ক্রিকেটারদের বা পুরনো অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের টুর্নামেন্ট, তখন অবশ্যই আপনারাও জানেন যে কোন কোন ক্রিকেটাররা এখানে খেলেছেন গত আসরে বা কারা খেলবেন। গত আসরের কথা যদি বলি, শাহিদ আফ্রিদি পাকিস্তানের সাবেক লেজেন্ড, যুবরাজ সিং ভারতের সাবেক legend, Harbhajan Singh, Suresh Raina, Ambati Rayudu, Callum Ferguson, Isuru Udana, Nuwan Pradeep, এই ধরনের ক্রিকেটার যারা রেলেভেন্ট না international cricket থেকে কোনো জায়গাতেই, তাদের জায়গা হচ্ছে এই লেজেন্ডস ক্রিকেট লিগ। সেখানে মোটামুটি অগত্যা সাকিবের খেলতে হচ্ছে, নাম লেখাতে হচ্ছে, কারণ তিনি তো নিজের দেশের ঘরোয়া ক্রিকেট লিগ, যেটা সবচেয়ে গ্ল্যামারাস, সবচেয়ে আকর্ষণীয়, সেখানে প্রথমবারের মতো খেলতে পারছেন না, দেশেই আসতে পারছেন না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
অথচ এই সাকিব আল হাসান চিটাগং কিংসের স্কোয়াডের অন্যতম সেরা খেলোয়াড়, সেই ভাবনায় সেই আশায় দলটা তাকে নিয়েছিল। সাকিব না আসাতে চিটাগং অবশ্যই অবশ্যম্ভাবী বিষয়টা যে দুই দিক থেকে ব্যালেন্স হারাচ্ছে বা হারাবে। ব্যাটিং, বোলিং, একই সাথে ফিল্ডিং, কিংবা সাকিব যদি থাকতেন সেই ক্ষেত্রে তিনি হতেন দলটার ক্যাপ্টেন, হতে পারতেন, অন্যতম দাবিদার, সবচেয়ে বড় কন্টেন্ডার হয়তো সাকিবই ছিলেন। তো সেই ক্ষেত্রে নেতৃত্ব বা লিডারশিপ গ্রুপের অংশ যিনি সাকিব, তিনি থাকছেন না, তার ফিল্ডিং সার্ভিস পাচ্ছে না, তার ব্যাটিং বোলিং দুই সার্ভিস পাচ্ছে না দল, চিটাগং কিংস পাচ্ছে না। তো অবশ্যম্ভাবী এবং সত্যিকার অর্থেই দলটা অবশ্যই একটা শক্তি হারালো বলা যায়। একই সাথে তাদের আরও একজন বিদেশি রিক্রুট মঈন আলীও আসছেন না বলে নিশ্চিত হওয়া গেছে। সাকিব নাই, মঈন আলী নাই, চিটাগংয়ের অবস্থা আসলে খারাপই বলা যায়। আর অ্যাঞ্জেলো ম্যাথিউস শ্রীলঙ্কান আরও একজন লেজেন্ড বলা যায়, তিনিও আসবেন কি না এটা নিয়ে এখনও দ্বিধা দ্বন্দ্ব বা শঙ্কার জায়গা আছে। তো একটু সাকিবের জায়গাতে আবার ফিরি, সাকিব নিয়ে আলোচনা করছিলাম। তিনি এই বছর আসলে যেটা করতে চেয়েছিলেন, টেস্ট ফরম্যাট থেকে অবসর নিতে চেয়েছিলেন সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট খেলে। সেটা আন্দোলনের মুখে পারেননি, দেশে ফিরতে পারেননি। তারপর ওয়েস্ট ইন্ডিজে তার যাওয়া হয়নি। আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি ফেব্রুয়ারি মাসের শেষ ভাগে, সেখানে বাংলাদেশ জাতীয় দলের হয়ে তিনি আবারও ফিরতে পারবেন কিনা সেটাই একটা বড় প্রশ্ন। আদৌ তার আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ হয়ে গেছে কিনা, ভক্তদের মনের কোণের শঙ্কার জায়গা এটা, এবং সেটা সম্ভবত হয়ে গেছে। শুধু বাংলাদেশ জাতীয় দল নয়, বাংলাদেশের এই দেশভিত্তিক ক্রিকেটাঙ্গনে সাকিব আবারও ফিরতে পারবেন কিনা এটাই একটা বড় প্রশ্ন। তো দেশের যত ঘরোয়া লিগ রয়েছে সেখানেও সাকিবের অন্তত এই মুহূর্তে তো খেলার কোনো সম্ভাবনা নেই, তিনি ফিরতে পারছেন না, পারবেন না, এরকম বিষয়গুলো অনেক আগে থেকেই চলে আসছে। মোটামুটি গতকাল জানা গেছে যে এই লেজেন্ডস ক্রিকেট ট্রফিতে সাকিব খেলবেন। তার আগে পর্যন্ত অনেকে হয়তো ভাবছিলেন, মনে মনে মনের কোণে কিছুটা আশা ছিল যে কখনো না কখনো এই টুর্নামেন্টের কোনো না কোনো অংশে হয়তো সাকিব দেশে ফিরতে পারবেন, কিংসের হয়ে খেলতে পারবেন। তবে সম্ভবত এই পুরো আসরের জন্য এটা আর হচ্ছে না। 2012 সালে বিপিএল শুরু হয়েছে, এবার 2024 সাল, এর মধ্যে অনেকগুলো আসর পেরিয়ে গেছে। প্রত্যেকটা আসরে সাকিব খেলেছেন, একাধিক আসরে সাকিব টুর্নামেন্ট সেরা হয়েছেন। তবে এবার তার ব্যাড লাকি বলা যায়। তবে নিজের দেশে টুর্নামেন্টে না খেলতে পারলেও সাকিব গেল কয়েক মাসে, অন্তত আমি এভাবেই বলতে চাইব যে বিশেষ করে গেল কয়েক মাসে বিদেশের একাধিক একাধিক টুর্নামেন্টে টানা খেলে বেরিয়েছেন, টানা দাপিয়ে বেড়াচ্ছেন এবং ফ্র্যাঞ্চাইজি লিগে তার অংশগ্রহণ যেভাবে বাড়ছে সেটা আসলে চমকপ্রদ বলা যায়। একেবারে শুরু থেকে যদি বলা যায়, কানাডা গ্লোবাল টি-20 লিগ খেলেছেন, তার আগে আমেরিকার মেজর লিগ টি-20 ছিল, তারপরে আবুধাবি টি-10 লিগ ছিল, লঙ্কা টি-10 ছিল। সাকিব সদ্য পাকিস্তান সুপার লিগ পিএসএল এর ড্রাফটে নাম লিখিয়েছেন। তো মোটামুটি বলা যায় যে যেই লিগেই সুযোগ পাচ্ছেন, যেখানেই এই জায়গাটা আছে সাকিব সেখানে যাচ্ছেন, সুযোগটা লুফিয়ে নিয়ে খেলার মধ্যে থাকছেন, যত ব্যস্ততা বাড়ছে বলা যায়। আর যখন এই ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্ট, টি-20 বা টি-10 টুর্নামেন্টগুলোর কথা বলছি, ইন the mean time কিন্তু সাকিব আল হাসান ওই কাউন্টিতে সারের হয়ে একটা ম্যাচও খেলেছেন, কাউন্টি ডিভিশন 1 ম্যাচ। যদিও ওই একটা ম্যাচ তার জীবনে আরও একটা হতাশার খড়গ নামিয়ে এনেছে। ওই ম্যাচের মোটামুটি সেরা পারফর্মার ছিলেন সাকিব আল হাসান বল হাতে। ওই এক ম্যাচের জন্যই তিনি গিয়েছিলেন, এক ম্যাচের জন্য গিয়ে বিপদে পড়েছেন। ওই কাউন্টির ম্যাচে সাকিবের বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হয়েছে, আম্পায়ার সন্দেহ প্রকাশ করেছেন। সাকিব আল হাসানকে পরীক্ষা দিতে হয়েছে ইংল্যান্ডের লাফ বড় ইউনিভার্সিটির ল্যাবে। দুর্ভাগ্য যে তার বোলিং অ্যাকশন অবৈধ ধরা পড়েছে, যে কারণে তিনি আসলে পরবর্তী কিছু সময় ধরে, সম্ভবত আমি ভুল না করলে ডিসেম্বরের 11 তারিখের পর থেকে কিংবা ডিসেম্বরের 13 তারিখের পর থেকে সাকিব আল হাসান ওই সময়টাতে যখন লঙ্কা টি-10-এ ছিলেন তিনি আর বল হাতে নেননি, কারণ ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে তার বোলিং নিষিদ্ধ হয়েছে, যে কারণে অটোমেটিক্যালি অর্থাৎ স্বয়ংক্রিয়ভাবে তার বোলিং আইসিসির অন্তর্ভুক্ত অন্যান্য ক্রিকেট বোর্ডের অধীনে যে কোনো টুর্নামেন্টে নিষিদ্ধ হয়ে গেছে এবং একই সাথে আন্তর্জাতিক ক্রিকেটেও সাকিবের বোলিং নিষিদ্ধ থাকবে যতদিন পর্যন্ত তিনি আবার পরীক্ষা দিয়ে বৈধ প্রমাণ করতে না পারবেন নিজের বোলিং অ্যাকশনকে। তো হ্যাঁ, এখানে এটা একটা ভালো খবর যে সাকিব ইতোমধ্যেই চেন্নাইতে দ্বিতীয়বারের মতো বোলিং অ্যাকশন বৈধতা পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছেন। তার রিপোর্ট কিছুদিনের মধ্যেই চলে আসার কথা এবং সেখানে যদি তিনি পজিটিভ রিপোর্ট পান, অর্থাৎ প্রমাণ হয় আবারও যে তার বোলিং অ্যাকশন বৈধ, সেক্ষেত্রে তিনি আবারও বোলিংয়ে ফিরতে পারবেন। তার আগ পর্যন্ত তাকে ব্যাটসম্যান হিসেবেই খেলতে হচ্ছে বা খেলতে হবে। তবে ব্যাটিং হোক, বোলিং হোক, অলরাউন্ডার হিসেবে হোক, সাকিব দেশের মাটিতে অচিরে হয়তো ক্রিকেট খেলতে পারছেন না। জাতীয় দলে হয়তো তার অধ্যায়টা সম্ভবত শেষ হয়ে গেছে। আপাতত ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে তিনি সময় কাটাচ্ছেন। এর ভবিষ্যৎ কি, এটা কতদিন চলবে, কতদিন পর্যন্ত সাকিবের প্রতি অন্যান্য বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর ইন্টারেস্ট থাকবে, এই জায়গাতেও প্রশ্ন আসে। কারণ বড় ফ্র্যাঞ্চাইজি লিগের কথা যখন বলছি, এবারের আইপিএল নিলাম হয়েছে কিছুদিন আগেই, সেখানে কিন্তু সাকিব আল হাসানকে নিতে কোনো দল আগ্রহ দেখায়নি। তাই মোটামুটি অন্যান্য যত টুর্নামেন্ট আছে অন্যান্য দেশে, হয়তো সেখানে সাকিব টানা খেলে যাবেন, কিন্তু তার নিজেরও হয়তো সেই আক্ষেপ অন্তত এই বিপিএলকে ঘিরে থাকতে পারে, থাকার কথা। ভক্ত সমর্থকদের মনে নিশ্চিত করে সেই আক্ষেপ আছে বলে আমার বিশ্বাস। কারণ ইতিহাসে সেরা ক্রিকেটারকে একটা টুর্নামেন্ট তার নিজ দেশের টুর্নামেন্টে পাবে না, এটা আক্ষেপ করার মতো বিষয়ই সম্ভবত। তো বিপিএল শুরু হচ্ছে যেমনটা বলছিলাম 30 December. Defending champion Fortune Barishal গত আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছে। দুর্বার রাজশাহীর বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে গড়াচ্ছে এবারের আসর, 2025 সালের আসর। বিপিএলের সার্বিক সাফল্য কামনা করছি। বিপিএল সুন্দরভাবে কাটুক, ভালো কাটুক সব ক্রিকেটারের, এই শুভ কামনা জানিয়ে আমি জয়ন্ত বিন্দু আজকের মতো cricfrenzy থেকে বিদায় নিচ্ছি।